দীর্ঘ দুই বছর পর বাড়ি খুঁজে পেল এক ভবঘুরে, ক্রান্তি থানা এবং সমাজসেবীর যৌথ উদ্যোগে। বলুন তো, যখন আপনজনেরা দীর্ঘদিন ধরে বাড়ি থেকে অন্যত্র চলে যায় এবং তার খোঁজ কোনো মানুষের দ্বারা পেয়ে গেলে এবং তাকে সুস্বাস্থ্যে বাড়িতে ফিরিয়ে আনলে কতটা আনন্দের মুহূর্ত হয়, তার আজ এক বাস্তব চিত্র যেন ধরা পড়ল আমাদের ক্যামেরায়। গত চার দিন আগে আমাদের নিউজ চ্যানেলের মাধ্যমে আমরা তুলে ধরেছিলাম এক ভবঘুরের হারিয়ে যাওয়ার খবর। ঘটনা প্রসঙ্গে জানা যায়, ক্রান্তি ব্লকের বিশিষ্ট সমাজসেবী মোহাম্মদ নূর নবিউল ইসলাম প্রতিনিয়ত ভবঘুরেদের খাদ্য সামগ্রী, শীতের মৌসুমে শীত বস্ত্র দিয়ে থাকেন। শীতবস্ত্র দিতে গিয়ে এক ভবঘুরের ভিডিও তৈরি করে ক্রান্তি থানার আউটপোস্টের ওসিকে পাঠিয়ে দিয়ে সমাজসেবী নূর নবিউল ইসলাম ভবঘুরের পরিবারের সঙ্গে যোগাযোগ করতে বলেন। ক্রান্তি থানার ওসি বুদ্ধদেব ঘোষ তৎক্ষণাৎ ওই ভবঘুরেকে কাঁঠালগুড়ি সংলগ্ন এলাকা থেকে উদ্ধার করে হাসপাতালে প্রাথমিক ট্রিটমেন্ট করিয়ে ভবঘুরের নাম ঠিকানা জেনে বিহারের পাটিয়াসার থানায় যোগাযোগ শুরু করে দেয়। পরিবারের কাছে খবর যায়, তাদের হারিয়ে যাওয়া ব্যক্তি পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকে রয়েছে। খবর পেয়ে তড়িঘড়ি পরিবারের সদস্যরা ছুটে আসেন ক্রান্তি থানায়। সদস্যরা এসে শনিবার সন্ধ্যার আইনি প্রক্রিয়া মেনে ভবঘুরেকে ক্রান্তি থানার ওসি বুদ্ধদেব ঘোষ তুলে দেন পরিবারের হাতে। পরিবারের সদস্যরা জানান, দীর্ঘ দুই বছর পর বাবাকে ফিরে পেলাম আমরা। বাবাকে ফিরে পেয়ে ক্রান্তি থানার পুলিশ প্রশাসন সহ সমাজসেবী নূর নবিউল ইসলামকেও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানান তারা। এদিন ক্রান্তি থানায় পরিবারের হাতে ওই ভবঘুরেকে ফিরিয়ে দেওয়ার সময় উপস্থিত ছিলেন পদ্মশ্রী করিমুল হক। পদ্মশ্রী করিমুল হক জানান, পুলিশ প্রশাসন প্রতিটি মুহূর্তে জনসাধারণের জন্য কাজ করেন। তিনি আরও জানান, অনেকেই পুলিশের নামে বদনাম করে, তবে বাস্তবেই এমনটা নয়, কারণ তারাও মানবিক। তিনি আরও জানান, আমরা আজ দেখলাম এক ভবঘুরের পরিবারের সঙ্গে যোগাযোগ করে দীর্ঘ দুই বছর পর ক্রান্তি থানার যৌথ উদ্যোগে এবং কিছু সমাজসেবীদের উদ্যোগে হারিয়ে যাওয়া ব্যক্তি তার বাড়ি ঘরের ঠিকানা ফিরে পেল।
हाँ, दो साल से हम लोग खोज रहे थे, खोजते खोजते परेशान थे। फेसबुक पे हम लोग इनका फोटो डाले, डाला के बाद मतलब यहाँ ये क्या इनका जगह का नाम है, क्रांति थाना से मतलब जलपाईगुड़ी से मतलब करके थाना में सर जी ये भेजे फोटो फेसबुक पे, और उसके बाद वीडियो भेज करके हम लोग के पास सूचना जो है, जुआला के बाद हम लोग इनके जरिए जो है से यहाँ पर पहुँचे हैं।
क्रांति हाट, जलपाईगुड़ी डिस्ट्रिक्ट।
सर जी की बहुत बड़ा मेहरबानी है कि हम लोग आज के काम इतना बड़ा काम किए हैं कि हम लोग माँ बाप को थोड़ा सा परेशान में थे, आज भी परेशान में थे, खोजते खोजते हम लोग मिला। बहुत बहुत धन्यवाद देते हैं सर जी के, बहुत बड़ा काम किए हम लोग के हक में। बस यही कहना था सर, हम लोग बहुत
इसका दिमाग के आगे से बिगड़ा हुआ है क्या?
जी। पहले दो साल से इनका पच्चीस साल से माइंड खराब है, पच्चीस बरस से माइंड खराब है।
लोग इसका मैंने सुना है माँ भी है।
माँ है, माँ माँ है एक सौ पाँच बरस से मेरी माँ
हाँ, इनका अभी तो माँ है, एक सौ पाँच साल का माँ जिंदा है अभी।
जी। हाँ, अभी टन बोलती है।
अच्छा।
हाँ, सर जी से देखवाना है, सर जी से बात किए, वो जमीन धर के यही कि सीधा ना खड़ा ना करती है, बैठ के करती है, हम खड़ा नहीं होता।
अरे सर बात किए ना, अरे सर बात किए।